যদি কারণ কিভাবে ডান হাত দিয়ে সিগারেট খাবে, বাম হাত দিয়ে চা খা বলবে, আর ডান হাত দিয়ে সিগারেট আনতে বলবে। কত হুজুর দেখলাম রে, ডুব দিলে আর উঠলো না। আমার কথা হলো কয়টা হুজুর জন্মাচ্ছিস আর কয়দিন তুই হুজুরগিরি করছিস? হুজুরগিরি তো করে দিস নাই, ঠেলা আছে। হুজুর তোরা তো জীবন ভরা মানুষের মাইরিয়া কাইটিয়ে খায়া দেয়া, গরিবের মাথার উপরে কাঁঠাল দিয়ে খায়া মরার সময় তো পকত করে আইগে ফেলা। এই দোয়া লাগে হলো আলেম মাওলানার যা কথা কও, কথা কও, মানে খাইছো পরোটা আর আজরাইল যখন রুহ বাই করছে তখন ফক ফক করে বাই করে দিতে। এখন দোয়াইতে গেছে আমরা এমন গন্ধর গন্ধ, হ্যাঁ আস্তে কর মানুষ শুনবে না, না কথাকে আমি অবস্থা বলতেছি। যারা মারা যায় তারা তো পেশাব পায়খানা করে ফেলায়। এই যে আমাদের দেশে বড় বড় নেতারা কোটি কোটি টাকা খাইছে, এটা মানে খাইছে কার? গরিবের টাকা খাইছে। কথা কন, আমরা ভাত পাই না, 14 রকমের গরুর 14 রকমের গোস্ত, 33 রকমের শাক সবজি দিয়ে খাইছে। খায়া দায়া ও তো ঠিক মতো খায়া দায়া মরবে, পকত করে ফেলাবি। দোয়ার বেলা তো ঠিক মতো আমাদের দোয়া লাগবে, কথা কর না কেন? এই তোর বাপও দেবে না, তোর মাও দেবে না। খাইছেও জীবন ভরা গরিবেরটা খাইছে, ফাঁক ফাঁক করে ভাই করে এখন দোয়া লাগবে আমার। এখন তাকে আমরা নিয়ত করছি দুইবার জবরটি কিন্তু পরিষ্কার করবো না। হ্যাঁ, তুই মানুষেরটা খাবি, মানুষের মাথার উপরে কাঁঠাল দিয়ে খাবি, আর তুই পক্কট করে ছাড়িয়ে দিবি, আর ওইটা আমরা দেবো তা দেবো না আমরা। ভাই রাগ করতেছেন? পাম দিও না, এটা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা। যেখানে সিরাজগঞ্জের পোলারা যাবে, সিরাজগঞ্জের পোলা কোনোদিন ভয় পায় না। হক কথা বলে, হক কথা বলবার জন্য যদি জেল খাটা দরকার হয় জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। এখন তো ঠিক কবে, কিন্তু 16 বছর তো তোমার পাইনি। হ্যাঁ, খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা।
তাকবীর, নারে তাকবীর, কোরআনের আলো, ঘরে জালো, সংসদে জালো, তাকবীর।
আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়, আচ্ছা ওই দিকটা বসলেই তো হয়, একটু আগা বসেন, জিকির করুন লা ইলাহা, একটু এদিকে আসেন, এদিকে আসেন, লা ইলাহা, একটু অনুরোধ করে একটু পাঠা দিলে তো হয়, লা ইলাহা। আচ্ছা এই মুহূর্তের আওয়াজ কি হয়েছে? বুড়োরা বলছে না লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এদিক তাকান, ভালো করে তাকান। এই মানুষটা এক নম্বর ঈমান আনবে আর দুই নম্বর যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এই হুরেরা আপনার জান্নাতি মেহমান পায়া বাদান এরকম করে হাত ধরবে, আর বাদান আপনার 70,000 হুর আসবে, বাদান 70,000 হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। যখন আমাদের দেশে বাদান আমার এমপি ছিলেন, কথা বুঝতেছেন না, বিগত সরকারে যদি এমপি থাকতো, এই এমপি ঢাকা শহর থেকে যখন আপনার সিরাজগঞ্জ শহর মিলে যখন সলঙ্গা থানা যখন আসতো, এটা কথা বলেন কেন? এদিক তাকান, তাফসির কালকে করেন, আজকে ওয়াজটা করবে দেন। সলঙ্গা ঢাকা থেকে যখন সলঙ্গা থানায় আসবে, আপনার রাস্তা রাস্তা র্যাব বসা রাখে, পুলিশ বসা রাখে, কথা বুঝতেছেন না। এরপরে বালির বস্তা বাঁধান উঁচু করে আপনার পজিশন নিয়ে দাঁড়া থাকে, কারণ এমন কাম করছে কে যেন পিছন থেকে বলবে কথা বল। তাহলে একটা এমপি যাকে ভোটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যাকে 5 বছরের জন্য আমরা বাদান আপনার এমপি বানাই, মিনিস্টার বানাই, আর এই বিগত 16 বছরের মধ্যে তো বাদান ভোট দেওয়া লাগে নাই, ওটা ভোটের এমপি নে। তারপরেও যদি ওই এমপি যদি আপনার সলঙ্গা থানা যদি আসতে চাইতেন বাদান আপনার, তারা কি করতেন, রোড পর্যন্ত এগিয়ে যেতেন বাদান 50 খান মোটর সাইকেল নিয়ে, আপনার 50 খান মোটর সাইকেল থাকতে বাদান সামনে, আরো 50 খান মোটর সাইকেল থাকছে বাদান পিছনে, এমপি সাহেব থাকছে বাদান মাঝখানে, সামনে থেকে সিগন্যাল দিচ্ছে পিক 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 পিক, অর্থাৎ ভোট ছাড়া এমপি আসতেছে।
তাহলে সাধারণ বর্ষেরা এমপিকে রিসিভ করার জন্য যদি আপনার 40, আপনার 100 খান যদি মোটর সাইকেল যায়, তাহলে আপনার যেই লোকটা ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যাহারা ঈমান আনবে, আর যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে আল্লাহ বলেন 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? 17,500 হুর থাকবে ডান পাশে, 17,500 হুর থাকবে বাদান বাম পাশে, 17,500 হুর থাকবে বাদান সামনে, আর 17,500 হুর থাকবে বাদান পিছনে। সর্বমোট 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতি গান গাইতে গাইতে বাদান জান্নাতে নিয়ে যাবে। আর বলবে নাহুনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু নাহুনুন রাদিয়াতু ফালানা পাতু তুবালে মান কানা লালা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা এই গানটা গাইতে লাগবে বাদান 70,000 বছর, জোর কন কয় বছর? 70,000 বছর পর্যন্ত গানটা গাইতে গাইতে বাদান রিসিভ করে বাদান নিয়ে যাবে। ও বাজান, অনেক মানুষের বউ আছে, অনেক মহিলার বাদান স্বামী আছে। এই স্বামীটা আপনার বউয়ের কাছে যা বলে, এ বিবি তোকে দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়েই করা লাগবে। এই রকম পুরুষ আছে না বাদান নাই? মারে এই গান, জান্নাতি গানটা আপনার স্বামী যদি বলে আপনাকে রেখে আর একটা বিয়ে করতে চায়, আপনি এই জান্নাতি গান আপনি সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করিয়ে বিছানায় যখন আপনি ঘুমাতে যাবেন, স্বামী স্ত্রী একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাবেন। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমার নবীর বিবি স্ত্রী মা আয়েশা বলেছে, আমরা স্বামী স্ত্রী যখন নবীকে নিয়ে বিছানায় যখন ঘুমাতে যাইতাম, মুখোমুখি হয়ে ঘুমাইতাম একই বালিশে। সুবহানাল্লাহ, মুখোমুখি হয়ে স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ। আর আমরা যদি স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে যদি ঘুমাতে যাই, বিবি খালি মুখ ঘুরায়, স্বামী কয় বিবি তুমি মুখ ঘুরাও কে, আমি তোমার মুখের কাছে মুখ লে, তুমি মুখ ঘুরাও কে? বউ বলে শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশারা চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খাও, মুখের কাছে মুখ লাও, জানো যে বিড়ি খায় না তার যে কি রে খাই যে গন্ধর গন্ধ, মুখে জান বাড়া দেয়। আর তুমি ফুস করে এবার টান দিয়ে বোর মুখের কাছে মুখ লাও। হ্যাঁ, যারা বিড়ি খায় তারা মনে মনে ভাবতেছে বাচ্চু আনসারী মনে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। না না, বিড়ি খাওয়াই না জাজ করতেছি না। কেউ যদি বিড়ি খা না জাজ করে, আমি বলবো বিড়ি খায় 100 বার জায়েজ। হ্যাঁ, বিড়ি খায় 100 বার জায়েজ, খাওয়ার একটা লিমিটেড আছে, এটা কয় ঠিক। হ্যাঁ, খাওয়ার একটা জায়গা আছে, সে বিড়ি খাবেন কোন জায়গা, খাওয়ার জায়গা আছে, বিড়িটা খাবেন হলো টয়লেটের ভিতরে। সি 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 সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, মানুষ বিড়ি খায়। হ্যাঁ, আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে বসে বিড়ি টানতেছে। এই দেন পায়খানা হয় না, দেখেন ইস্তেরি এমন করা করবো নে মুখ দেখাতে পারবেন না পাবলিকের কাছে। শোনেন, আমি একদিন রমজান মাস জহরে আজান দিছে, নামাজে যাবো, আমি স্ট্যান্ডার চাপ দিছে, স্ট্যান্ডারে করিয়ে যাই। আর টয়লেটে যা দিয়ে যে দরজা বন্ধ, ও বাবা দেখে দুমো গোলা বের হচ্ছে। আল্লাহ, রমজান মাস আবার দুমা বের হচ্ছে। আবার চিন্তা করলাম রমজান মাসে বিড়ি তো কেউ খাইবে না। হ্যাঁ, আর বিড়ি যে টয়লেটে খায় তা তো আমি জানি না। আমি ভাবছি আগুন ধরলো নাকি, না লোক পুড়ে মরল। আমি নক করলাম, উনি এখন সিঙ্গেল দিছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আচ্ছা, বিড়ি যদি তুমি হালাল মনে করে খাও, ওইটা টয়লেটে খায়, হ্যাঁ কত বড় ক্ষতি হয় জানেন? আর আগে দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হয়েছে, আমি মুখ লড়তেছি, আচ্ছা কি করো? পান খাচ্ছি। কম পান খাতে সব টয়লেট করলে হুজুর পান না খালি পায়খানা হয় না। উনি এই মুহূর্তে পান কোত কোত করে খাতে স্যার, ওর মধ্যে ডেলিভারি করতেছে। C C C. আমি বললাম পানটা যদি হালাল মনে করে টয়লেটের মধ্যে যদি খাইতে পারো, এটা আমার কথা, পান যদি তুমি হালাল মনে করে খারাপ জায়গা যদি খাইতে পারো, তাহলে একটু মল তুলে চুন চুন নিয়ে চুন মনে করে একটু খাই। সি সি সি, হালাল জিনিস টয়লেটে মানুষ খায়, কি খারাপ লাগতেছে নাকি? আমি না কইছি ইস্তারি করিয়ে থুয়ে যাবো, আবার কথা কইতেছেন অপমান অন্যায় হলো। হ্যাঁ, তারাই তো বলতেছি না না আপনি পান খান আমার আপত্তি নাই, আপনি টয়লেটের মধ্যে ডেলিভারি করেন আর পান খান। না বেশিরভাগ পান খাওয়া লোক আমি নিজে দেখছি, এখন ফলো করে করে দেখতেছি উনি পান মুহি দিয়ে যায় স্যাগরা স্যাগরা পান খায় আর পায়খানা করে। সি সি সি, এই ই তোর দেখছি গু খায়। আরে কি জিনিস হালাল মনে করে হারাম জিনিস টয়লেটের মধ্যে যা খাও, পাঁচটা মনে একটা কথা কয় না। আমার মায়ের আমার মুসলমান মায়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের আল্লাহর নবী বলেছে, আল্লাহ হাদিস শরীফের মধ্যে আসছে, এই জান্নাতি গান স্বামী যদি বিবি যদি স্বামীর কানের কাছে মুখ লাগাইয়া 40 থেকে 41 দিন পর্যন্ত এই গানটা যদি শোনাইতে পারে, আল্লাহর নবী বলেছে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা হয়ে যাবে। ওই পুরুষটা আর কোনোদিনই বিবিক ছাড়া অন্য বিবিক ছাড়া বুঝবে না, অন্য মেয়েকে বিয়ে করার কথা বাদান মনে বাদান আপনার মুখ দিয়ে প্রকাশ করবে না। এমন কি এই গানটা মা আপনার স্বামীকে 40 দিন 41 দিন পর্যন্ত যদি শুনাইতে পারো, আল্লাহর কসম করে বলতেছি মা, আপনার স্বামী মোবাইলে অন্য নারীর প্রেমে পড়বে না। আজকে পরকীয়া প্রেম ছড়িয়ে গেছে। পুরুষ কইবেন, পুরুষ আবার মনে মনে চিন্তা করতে, হুজুর খালি আপনি আমারে ভুল দিলেন, আমার দ্বারা বউ তো ডাক দিলে বউ কথা শোনে না, আছে না নাই? অনেক স্বামী আছে বিবিকে ডাকে, ও সালমার মা, কথা কয় না, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা উত্তর নাই, না একই একই স্বামী ডাক দিবে, তুমি উত্তর দিবে যে জি, স্বামীর আত্মা ঠান্ডু আছে, আর স্বামী ঠান্ডা ডাক দেয়া সালমার মা ওকা কুত্তর মতো খেউ খেউ করে হতো। হ্যাঁ, তুই নারী না তুই ভারতের টাটা গাড়ি? এরা কয় টাটা গাড়ি। আরে বউ কি অত্যাচার করতেছে এই লোকটা। আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। এই যে অনেক পুরুষ আছে মোবাইলের মধ্যে বাদান বউ রেখে বাদান প্রেম করে, পরকীয়া প্রেমে পড়ে গেছে। যেই যুবকের কাছে আছে বাদান টাচ ফোন ভালো থাকে না বাদান ওদের মন, যেই যুবকের নাই অর্থ প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা হয়ে গেছে বাদান বাঁকা, এরপরে মন হইছে ফাঁকা, রাত করে চলে যায় বাদান ঢাকা। না এখন তো ঠিক করবে। আমার ভাইয়ের আমার এই হুর আসবে, জান্নাতি হুর আসবে, যারা দুনিয়ায় কয়টা কাজ করবে? কথা কন জোর কন কয়টা? ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাপান আল্লাহু আকবার। এই হুরের এত সুন্দর চেহারা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার 500 মাইলের দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জান্নাতের বাদান জানালা খোলা, এই জানালার নিচ দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামের মুখের দিকে তাকাইয়া বাদান মুসকি মুসকি হাসি দিচ্ছে। এমন সময় সামনের থেকে হুরের দুইটি দাঁত বাদান বের হয়ে গেছে, দাঁতের থেকে আলো ছুটছে, জিবরাইল আলাইহিস সালামের চোখে লাগছে, অমনি জিবরাইল আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কি রূপ, একটা হুরের রূপ, দাঁতের নূরের ঝলকে জিবরাইল আলাইহিস সালাম অজ্ঞান হওয়া পড়ে গেছে। সুবহানাল্লাহ। বাড়ির কয়ে সেই হুর দিবে, কাজ করা লাগবে কয়টা? দুইটা। জ্ঞান ফিরে না। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের জ্ঞান ফিরে দিলেন। আল্লাহ বললেন, জিবরাইল রে, তুমি অজ্ঞান হইয়া কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কম। আল্লাহ বলল, জিবরাইল রে, একদিন নয়, দুই দিন নয়, জ্ঞান ছিল না তোমার 70,000 বছর। কয় বছর? 70,000 বছর তোমার জ্ঞান ছিল না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলল, আল্লাহ এত সুন্দর হুর তুমি কারে দিবে? আল্লাহ বললেন, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার যারা দুনিয়ায় দুইটা কাজ করবে তাদের জন্য এই হুরটা আমার আল্লাহ রেজিস্ট্রারি করে দিবে। এক নাম্বার হাসাল্লি, যারা নামাজ পড়বে। দুই নাম্বার লিরাব্বিকা ওয়ানহার, যারা কোরবানি করবে। এক নাম্বার নামাজ আর দুই নাম্বার কোরবানি। গরু কোরবানি না, আমরা তো কোরবানি করি ভাবো নিরা লাই মুসলমান, ভাবো নিরালায় গজব বাসিবে দুনিয়ায়। ও যে সুদের টাকায় পাহাড় করলে মুখা যায় হজ করিলি, বনের পশু কোরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে ভরলি, কথা কয় না রে। গরিবের শত্রু কি? ফিরিজ। গরিবের শত্রু কি? গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে ভরলি, ফিরিজে রাইখে গোস্ত বছর বলা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে বৌদিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, কথা কয় না কে? ও যে বৌদিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুরিদ হলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লা বলুন ঠিক কিনে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়া মানুষকে দেখানোর জন্য মানুষ যেন আমাকে নামাজি বলে, এরপরে কোরবানি করো মানুষ যেন আমাকে কোরবানি দাতা বলে, হজ করে আসছে মানুষ যেন তোমাকে হাজি বলে। এই উদ্দেশ্য, এই এটিসি, এই মেন্টালিটি যদি তোমার মনে থাকে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লা কন ঠিক কিনে? হাজি সাহেব, আপনি তো নিয়ত করছেন, আপনাকে হাজি বলার অসুবিধা নেই, মার হবে একটু জোরে কর। হ্যাঁ তুই কও, সুযোগ দিছি, তাও কয় না যে রাখে দাও ওয়াজে আছি, আমি সুযোগ দিছি যে কি আরামে পাও জায়গা বসাইতেছি। হ্যাঁ দুইটা পর্যন্ত আমি ওয়াজ করবো এখানে। আপনি যে এত বড় মিথ্যা কথা বললেন বোর কাছে, মার বাবা কোন কি যেন বলতেছিলাম। তাহলে আগে কোরবানি করতে যদি গ্রামে যদি 5টা গরু হইতো, তাও গরিব মানুষ 3 কেজি করে গোস্ত পাইতো। কথা কন। এখন সমাজের মধ্যে 31টা গরু হয়, গোস্ত পাইলে হাফ কেজি। তার মানে কি? শত্রুটা কি? শত্রু হলো ফ্রিজ। কারণ আগে যদি 5 মণ গোস্ত হয়তো ও আধা মণ রাখতো আর সব মানুষের কাছে বিলে দিত, কথা কয় না। আর এখন যদি গরুর গোস্ত যদি হয় হলো আপনার 3 মণ, তার 4.5 মণ দোকানের জায়গা আছে। কথা কম ইস্তেরি করে থুয়ে যাবো আমি আজকে। তা আমি ওয়াজ করবো না, ওই রাজশাহী টাঙ্গাইল থেকে এসে ওয়াজ করবো। হক কথা, হক কথা। সিরাজগঞ্জের পোলা, সিরাজগঞ্জের মানুষকে আমি একটা ইস্তেরি করবো। তা আমার এলাকার লোককে আমি বলবো না, বাইরের থেকে লোক এসে বলবে নাকি হক কথা। ভাই আসেন তো, আব্দুল খালেক ভাই আছে, খুব খারাপ লাগতেছে নাকি? আবার আমাদের দেশে হাজিরে আছে 20 বিঘা সম্পত্তি, বেটা হলে 4 মেয়ে হলে একটা। ওই হাজি করে কি, 4 বেটার নামে 20 বিঘা সম্পত্তি লিখে দিছে। আর মেয়ের কাছে কথা, মা আসো আমি তোমাকে দোয়া করে দিই, কারণ তোমাকে যদি 1 বিঘে লিখে দেই তাহলে তোমার বাইকের বাগে কম হবে, মা তোর লেগে দোয়া করে দেবো। ওই হাজির কপালে এইরকম করে গুলি মারা দরকার। তুই হক নষ্ট করছিস, তুই হাজি না তুই পাজি, কথা কয় না কেন? হ্যাঁ, তুমি হক নষ্ট করো। তোমার 4টে ছেলে 20 বিঘা সম্পত্তি, 4টে ছেলে জন্মাইছে, 20 বিঘা সম্পত্তি লিখে দিলে, আর একটা মেয়ে এক টক্কি তরে দিয়ে একটা মেয়েকে জন্মাইছে। কথা কথা এখন তো ঠিক করবি। হাজি না পাজি, ও সমস্ত হাজির জানাজা নামাজে দেওয়া ঠিক নেই। হাক্কুল্লাহ হক্কুল ইবাদত, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহ বলে বান্দা নামাজ পড়িস না আমি মাফ করে দিতে পারি, রোজা রাখিস না মাফ করে দিতে পারি, যাকাত দিস না মাফ করে দিতে পারি, কিন্তু বান্দা হয়া বান্দার হক নষ্ট করিস না আমি আল্লাহ মাপ দেবো না। হজ করে এসে দেহ আমি হাজি হয়েছি, খুব খারাপ লাগতেছে মনে হয়। না না, জীবনে যে আমাকে আনবে না আমি তা জানি। মেম্বার যদি আগামী বছর বলে যে না এলাকার ছেলে বাচ্চু আনসারী এসে ওয়াজ করে, না না না, বাচ্চু আনসারী কেন লাগবে না, কত মোল্লা রয়েছে তারা নিয়ে এসো, আমার খালা তোমার ফুফো তোমার একটা ছেলে আছে, সে তাকে নিয়ে এসো, টাকা পয়সা তোমাদের দেওয়া লাগবে না, আমার বাদ খাবে আমি তো বিদায় করবো। আমি অনেক গা অনেক গাছা, ওকে হক কথা বলবি নি নাকি? আর সে তেল তেলে ওয়াজ করে থুয়ে যাবি। আর তেল তেলে ওয়াজে দিন আছে। জাকারিয়া নবীকে দা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। খারাপ লাগতেছে মনে হয় তাই না? আহা, এই কাম করলে এক হাজি হজ করে দেবে 40 বিঘে সম্পত্তি, তিনটে বেটা বলতেছে আমরা তিন ভাই ভাগাভাগি করে আমার বোনের দেবো না। বড় সাল এক তুই হাতে সব হাতে গেছে, মেয়ে বলতেছে আমা 40 বিঘে সম্পত্তি, তোর চারটে ভাই আছে, চারটে ভাই দিয়ে গিয়ে 10 বিঘে করে করবি, আর তুমি আমার মেয়ে আমারে দোয়া করে দেবো নি, ওখানে দোয়া করবি কেন, তোর বেটাকার দোয়া করে দেখা যা। তে বড় ভাই ওর ওখানে আসলে আব্বা বিশ্ব রোডের সাথে 8 শতাংশ জায়গা আছে, ওই জায়গা চৈত মাসে এক লোক গিবানি। আমার কথা কি বুঝতেছে? আব্বা ওইটা দেন গা। তে বলতেছে মা তোর বড় ভাই করতেছে যা তুই 40 বিঘা জমির দাবি দিস না, ওই 8 শতাংশ জায়গা আছে বিশ্ব রোডের সাথে, যা ওই জায়গাটা তোকে দিয়ে দিলাম। তাহলে আব্বা রেজিস্টারি করে দেয়, তুমি খুশি মনে যেটা দিবে তাই নিবে। যায় আর মনে মনে কয় যে ঠকাইছি মেয়ে এক 40 বিঘা সম্পত্তি চার ছেলে আর এক দিছে চৈত মাসে এক লোক গিবানি। কথা কি বুঝতেছে? সরকার করছে কি, বিশ্ব রোড যখন করবে তখন সরকার ওই জায়গা কিনবে গেছে, কিনবে গেছে, ওই জায়গা বিক্রি করছে 2 কোটি টাকা। বড় ছেলের কাছে খবর গেছে, বাপের কাছে গেছে, ছেলে বড় ছেলে মারবে যেতেছে বাপে, হ্যাঁ তোর 40 বিঘা জমিতে কি করবো, না তোর মেয়ে সে টাকা দিছিস 2 কোটি টাকা, আমার 40 বিঘা 80 বিঘা জমি কিনবে। বাপ করতেছে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে ছিলাম, তুই তো লিখে দিচ্ছিস। আর বাপ বেটা মারামারি, তুমি ঠকালে জেতায় কে? জোরে কম। এদিন হজ করবে দান, মিয়াও আপনি জন্ম দিচ্ছেন, ছেলেও আপনি জন্ম দিচ্ছেন, ইনসাফ করবেন, ইনসাফ করবেন তাহলে হজ কবুল হবে। ছেলে পাম দিল আর তুমি লিখে দিলে মিয়া তুমি জন্ম নাই, পাড়া প্রতিবাসী জন্মাচ্ছে। হ্যাঁ এই কথা কলি বাচ্চা আনসারী ভালো না।
এখন তো আপনি কোথায় ঠিকই করতেছেন, ওই হাজি যে হাজি ওই কাজ করছে, ওর যে কি রকম ঠেকতেছে, ওই আগামী বছর বলবে, আপনারা বলবে বাচ্চু আনসারী কেন, ও কমে ওকে জানি আনিস নাই গ্রামে। আমার ভাইয়ের আমার, তাহলে জিবরাইল আলাইহিস সালাম বলল, আল্লাহ এই হুর তুমি কারে দিবে? আল্লাহ বলল, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ফাসাল্লি নামাজ পড়বে, লিরাব্বিকা ওয়ানহার, যারা কোরবানি করিবে। তাহলে বাজান যারা এই জমিনের বুকে বাজান আপনার এই নামাজ পড়বে, রোজা রাখবে, দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান মারহাবা। এই হুর এত সুন্দর চেহারা, আমি তো সেটা তো বাজান বর্ণনা দিলাম। ও বাজান আজকে দেখেন এই হুর যদি এত সুন্দর যদি হুর হয়, আমাদের দেশে সামান্য মেয়েরা যদি সুন্দর করে সাজগোজ করে, এই মেয়েরা পিছনে যুবকেরা বাজান পিস পিস যায় আর গোরে কাজ দেওয়া যায় আর কয় মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। ওই হুরের চাইতে এই দেশের নারীর চাইতে ওই হুর কোটি কোটি গুণ সুন্দরী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যারা জান্নাতে যাবে তারা আল্লাহ জান্নাতি মেহমানদেরকে বলবে, যাও জান্নাতের ভিতরে যাও, যেখানে খুশি সেখানে যাও, সেখানে যা একটা ফল খাও, অসুবিধা নেই। সুবহানাল্লাহ কর। জান্নাতে মানুষেরা ঘুরবে, বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে একটা জান্নাতি ফল পাবে, এই ফলটা হাতে নিবে। এবার জান্নাতি মেহমান এই ফলটা হাতে নিয়ে খাবারের জন্য ফলটা যখন ফাটাইবে, ওই ফলের মধ্যে থেকে সুন্দর একটা বউ বের হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফল ফাটাবে, ফলের মধ্যে থেকে সুন্দর বউ এসে বের হওয়া বলবে, আসসালামু আলাইকুম, আমি তোমার বউ, তুমি আমার ঘরে নিয়ে যাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে কাজ করা লাগবে কয়টা? দুইটা। তাহলে বাজান আমাদের দেশের মেয়েরা বাজান ঠোঁটে লাগায় লটকে ফিস, এরপরে যুবকের দেয় শীষ, পায়ে পরে হাই হিল করতেছে কিলকিলে, বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। ও বাজান, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, আমি নবী জীবনও নামাজ ছাড়িনি, আমি নবী রোজা ছাড়িনি, আমি নবী যাকাত ছাড়িনি। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হাকিম হবে আর নবী উকিল হবে, আমরা আপনারা বাজান আসামি হব, বিচার করিবে কে? বিআহকামিল হাকিমিন।
আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের ভালো মন্দ বিচার করিবে। আমার নবী উকিল হবে আর আমরা আসামি হয়ে যাব। আল্লাহ বিচার করিবে। আল্লাহ বলবেন, বন্ধুরে আপনি তো আপনার উম্মতের পক্ষে দাঁড়াইছেন, দেখি আপনার উম্মতের আমলনামায় কি। এবার লক্ষ্য করে দেখবে আল্লাহর নবী আমলনামাটা হাতে নিয়ে বলবে, এ আমার উম্মত, ফজরের নামাজ তো পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, ঈশা নামাজ পর্যন্ত তুমি পড়ো নাই। বলতে উম্মত, এমন কি এক ওয়াক্ত নামাজ পড়িস নাই, ভালো কাজ তো তোর আমল নামার ভিতরে নাই, বল আমি কি নিয়ে তোদের জন্য সুপারিশ করব। আল্লাহর নবী অমনি বাদান আপনার কিতাবের মধ্যে লিখতেছে, জামাটা উল্টইবে, চাকা দেখ, ছায়া দেখ, আমার শরীরের মধ্যে কি দেখা যায়। এবার উম্মত বলবে, নবী গো আপনার শরীরে দেখছি কালো কালো দাগ দেখা যায়, এটা কিসের দাগ? হাদিস শরীফের মধ্যে আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর শরীরে বাদাম জয়তনের তেল মালিশ করতেছে। এমন সময় মাইশা বলি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কালো কালো দাগ, আপনার শরীরে কি বসন্তর গোটা হয়েছে? আমার নবী আর চোখের পানি ধরে রাখতে পারে না, শুধু কান্দে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন, আপনি কি আমার আচার আচরণে, আমার ব্যবহারে কি আপনি কষ্ট পাচ্ছেন? নবী বলে, আয়েশা রে, না না, আমি নবী কষ্ট পাই না, এটা বসন্তর এটা বসন্তর গোটা না রে আয়েশা, আমার শরীরে মশা মাছি পড়া আল্লাহ হারাম করে দিয়েছে। আয়েশা, এই কলেমার দাওয়াত দিতে গিয়ে আমি তাইফের জমিনে গিয়েছিলাম, তাইফের ছেলেরা আমার গায়ে বৃষ্টির মতো পাথর মেরেছে, আমি নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছি, সেই পাথরের দাগ এখন পর্যন্ত আমার শরীর থেকে মুছে যায় নাই। নবী বলবে, উম্মত, আমি নবী এই দিনের কাজ করবার জন্য আমি কি পাথর মার খাইছি, পাথর খেয়েছি, এমনি কি এই জন্যে এই পাথর খাইয়া এই তোমাদের কাছে ইসলামটা রেখে আসছি, এক ওয়াক্ত নামাজ তোমার ভিতরে নাই। কি জবাব দিবেন? আমার নবী কানবে, উম্মত, একটা দিনের জন্য, দিন কায়েমের জন্য তুমি তো চেষ্টা করো নাই, তোর আমল নামায় তো দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করো নাই, সেটাও তো নাই। আল্লাহ বলেছে, ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? আল্লাহ বললেন, ওয়াজা আল্লাহ, আয় আল্লাহ।